আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এখন আমি আছি দিনাজপুর জেলা থেকে ২২ কিলোমিটার দূরে বিরল উপজেলার মধ্যে রুদ্রপুর গ্রামে। আর আমি এখানে যে জায়গাটি ঘুরতে এসেছি সেটা হচ্ছে দীপশিখা স্কুল। I hope যে <clears throat> পীরগঞ্জ এবং রানীশংকৈলের আমাদের যারা মানুষ আছে এবং অনেকেই এই স্কুলটা সম্পর্কে পরিচিত এবং আপনারা হয়তো বা ঘুরে গেছেন। তো এই স্কুলটার ভালো একটা ঐতিহ্য আছে, আর এটা হচ্ছে গ্রামের যে পরিচয় এবং ঐতিহ্য এই স্কুলটা নিয়ে তুলে ধরা হয়েছে। এই স্কুলের যে শিশুরা আছে তারা হচ্ছে ৭ কিলোমিটার পথ পাড়ি দিয়ে তারা হচ্ছে বিদ্যালয়ে যেত। তো যার কারণে বিভিন্ন শিক্ষার্থী বিভিন্ন ধরনের কাজে, কৃষিকাজে এবং অন্যান্য কাজে জড়িয়ে পড়তো এবং তারা হচ্ছে ঝরে পড়ে যেত। তো ২০০২ সালে এই গ্রামে অস্ট্রেলিয়া থেকে Anna Herigar সহ আরও তার ১০ সহকর্মী শিক্ষার্থী যারা হচ্ছে গবেষণার কাজে এই গ্রামে আসে এবং হচ্ছে গবেষণা শেষ করে তারা চলে যায়, কিন্তু Anna Herigar এখানে থেকে যায় এবং এই এলাকার যে শিক্ষা ব্যবস্থা সেটা দেখে সে হচ্ছে একটা উদ্যোগ নেয় যে শিক্ষা ব্যবস্থার প্রসার করার জন্য। তো তারই একটি প্রজেক্ট হচ্ছে দীপশিখা স্কুল। তো I hope যে আপনারা বুঝতে পেরেছেন। তো এখন আমি আপনাদের এই স্কুলটি আরও ভালোভাবে সুন্দরভাবে ঘুরে দেখানোর চেষ্টা করব এবং অন্যান্য যে স্কুল ছাড়াও অন্যান্য যে প্রজেক্টগুলো এখানে আছে সেটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। I hope যে আপনারা এনজয় করবেন। চলুন তাহলে আমরা ঘুরে দেখি একটু।
এই মুহূর্তে আমি আছি এখন দীপশিখা স্কুলের একবারে গেটের সামনে। তো এই স্কুলে আপনি যদি ঘুরতে আসতে চান তার আগে আমি আপনাদের বলে রাখি, এখন যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এই রাস্তা দিয়ে গেলে আপনি মঙ্গলপুরে যেতে পারবেন। আবার সেই রাস্তাটি আপনি অপোজিটে যেটা দেখতে পাচ্ছেন সেটা দিয়ে গেলে আপনি সেতাবগঞ্জে যেতে পারবেন। তো মঙ্গলপুর থেকে এই স্কুলের দূরত্ব হচ্ছে 7 থেকে 8 কিলোমিটার। আর এই রোড দিয়ে যেহেতু আমি যাওয়ার সময় গিয়েছি, সো রাস্তাটা অনেক ভালো ছিল, আপনি অনায়াসে তাড়াতাড়ি আসতে পারবেন এই রোড দিয়ে। আর অপোজিটের যে রোডটা, যেটা আমি সেতাবগঞ্জের কথা বললাম, আপনি যদি সেতাবগঞ্জ হয়ে আসতে চান তাহলে সেখান থেকে এই স্কুলের দূরত্ব হচ্ছে 15 থেকে 20 কিলোমিটার, যেটা আমি আশেপাশে যারা মানুষজন ছিল তাদেরকে জিজ্ঞাসা করার পরে তারা আমাকে বলেছে। আর এই রোড দিয়ে আমি আসার সময় এসেছিলাম, তো এই রাস্তায় কিছু আসলে কাঁচা রাস্তা ছিল যেটা আসলে খুবই বিরক্তকর। আপনি যেভাবেই আসেন আপনার কিছুটা হলেও কষ্ট হবে এবং দেরি লাগবে। তো I hope আপনারা আসার সময় চিন্তা ভাবনা করে আসবেন। তো এখন আমরা স্কুলের ভিতরে চলে এসেছি এবং লেফটে রাইটে দুই পাশেই ভবন আছে বিভিন্ন ধরনের। তো লেফটে যে ভবনগুলো আপনারা দেখেছেন সেগুলো হচ্ছে অফিসিয়াল তাদের ভবন, এবং রাইটে এখন যেগুলো দেখছেন সেটা হচ্ছে আপনার যতগুলো স্কুল বা প্রজেক্ট আছে সেই প্রজেক্টগুলোর হচ্ছে ভবন। এবং এই যে মাটির ভবনটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আসলে মাটিরই ভবন এবং তারা বিভিন্নভাবে সুন্দরভাবে কাজ করেছে, যার কারণে হচ্ছে দেখে অন্য কিছু মনে হচ্ছে আপনাদের মেবি।
পুরো মাটির তৈরি।
তো এই ভবনগুলো আসলে মাটির হওয়ার কারণে বিভিন্ন মানুষ, এটা হচ্ছে meti handmade school আমি বেশিরভাগ চিনে। তো এগুলো আসলে স্থানীয় যে কাঁচামাল সেটা হচ্ছে বাঁশ, কাদামাটি দিয়ে নির্মিত। তো আপনি যদি গুগলেও সার্চ দেন তাহলে আপনি এই স্কুলটি meti handmade school আমি দেখবেন, সেটা আমি সেই লোকেশন সার্চ করে এখানে গেছিলাম। তো ম্যাক্সিমাম ভ্রমণ আমি আসলে গুগল ম্যাপ দেখেই করে থাকি। তো I hope যে আপনারাও যদি ভুলে যান বা কোনো কিছু ভুল হয়ে থাকে আপনাদের, তাহলে ম্যাপে সার্চ করলেই আপনারা পেয়ে যাবেন। তো এখন যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তাদের যারা হচ্ছে শিশু শ্রেণীর যারা ছাত্র তাদের হচ্ছে তাদের জন্য এই পাশে একবারে শেষের দিকে আরেকটা স্কুল আছে। তো এরকম বেশ কয়েকটি ভবন আছে যেগুলো হচ্ছে বাঁশ এবং কাদামাটি দিয়ে নির্মিত, সম্পূর্ণ পরিবেশ বান্ধব। ৮,০০০ বর্গফুটের দোতলা স্কুলের প্রতিটি তলায় 3টি করে কক্ষ এবং দোতলায় যাওয়ার জন্য বাঁশ দিয়ে নির্মিত উন্মুক্ত সিঁড়ি রয়েছে। নিচের অংশের মোটা মাটির দেওয়ালের প্লাস্টার হিসেবে মাটি, বালু ও খড় মেশানো কাদা দেওয়া হয়েছে। উপরের তলায় বাঁশের পাটাতনের উপর চাটাই ও মাটি দিয়ে এবং দোতলার বাঁশের সাথে কাঠ দিয়ে ছাদ দেওয়া হয়েছে। একই সাথে বৃষ্টির পানি রক্ষার জন্য টিন ব্যবহার করা হয়েছে। পরিবেশ বান্ধব হিসেবে মেঝেতে ওয়াটারপ্রুফ পাম অয়েল এবং সাবানের পেস্ট ব্যবহার করা হয়েছে। দীপশিখা স্কুলের ভিতরের প্রাকৃতিক উপায়ে শীতের দিনে গরম এবং গরমের দিনে ঠান্ডা রাখার ব্যবস্থা রয়েছে। এছাড়াও নিচতলায় বাচ্চাদের খেলাধুলার জন্য গুহার মতো কিছু খোলা ঘর রয়েছে। বর্তমানে স্কুলের শিশু শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত পাঠদানের পাশাপাশি নাচ, গান, অভিনয়, চিত্রাঙ্কন ও ইংরেজি ভাষা শেখানো সহ বিভিন্ন ধরনের কার্যক্রম পরিচালনা হয়ে থাকে। আগা খান ফাউন্ডেশন থেকে 2007 সালে সেরা স্থাপত্যের জন্য মেটি স্কুলটিকে নির্বাচিত করা হয়েছিল এবং দীপশিখা স্কুলের 18 জন নির্মাণ শ্রমিককে পুরস্কৃত করা হয়। সো আপনারা দেখে বুঝতে পারছেন যে কত সুন্দরভাবে এই স্কুলটি আসলে তৈরি করা হয়েছে। এবং উপরের যে চালগুলো দেখতে পাচ্ছেন, যেগুলো হচ্ছে বর্ষাকালে যেন পানি না লাগে, যার কারণে হচ্ছে স্কুলের মাটির যে ঘরগুলো সেগুলো ফাটল ধরে থাকে, যার কারণে হচ্ছে এইভাবে সুন্দরভাবে বাঁশ দিয়ে ছাউনি দেওয়া হয়েছে।
তো যেমনটি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাটির বাড়ি। তো আপনারা যারা মাটির ঘরে থেকেছেন তারা আসলে বুঝতে পারবেন যে মাটির ঘরে থাকতে আসলে কতটা মজা। তো আপনার যদি কখনো এই এক্সপিরিয়েন্সটা নেওয়ার সুযোগ হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা এটা নেবেন। কারণ হচ্ছে মাটির ঘরে আপনারা যদি থাকেন তাহলে গরমের সময়টাতে আপনার ঠান্ডা ঠান্ডা একটা শীতল অনুভূতি পাবেন, যেটা আসলে গরমের সময় ঠান্ডা হয় এই ঘরগুলো। আর আপনি যদি শীতের সময় থাকবেন, শীতের সময় এই ঘরগুলো অনেক আরামদায়ক, কারণ হচ্ছে গরম হয়। সো আপনারা বুঝতেই পারছেন।
আপনি যদি দীপশিখা স্কুলে ঢুকেন তাহলে লেফট সাইডে আসলে বুঝতে পারবেন যে বাচ্চাদের যে স্কুলটা আছে, স্কুল পাশাপাশি হচ্ছে হাই স্কুল। তো এই হাই স্কুলে আমি আছি। তো এখানকার স্কুল হচ্ছে তাদের হচ্ছে 10টা থেকে 5টা পর্যন্ত, যার কারণে অলরেডি ক্লাস চলছিল। তো এই যে দেখতে পাচ্ছেন যে স্টুডেন্ট যারা, তারা হচ্ছে রুম থেকে বের হচ্ছে এবং এখন মনে হয় স্কুল ছুটি হয়ে গেল, যার কারণে চলে যাচ্ছে। তো নর্মালি আমাদের যে সরকারি স্কুলগুলো থাকে 10টা থেকে 4টা বাচ্চাদের, ঠিক তাদের মতো কিন্তু তারা চলে না। এটা যেহেতু বেসরকারি স্কুল, সে অনুযায়ী হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন তাদের হচ্ছে ঈদের আগেই, এখনও ঈদের ছুটি শেষ হয়নি, তো ঈদের আগেই তাদের হচ্ছে স্কুল শুরু হয়ে গেছে। সো আপনারা দেখতেই পাচ্ছেন। আর এখানে আরেকটি মাটির ঘরের স্কুল আছে, যেটা হচ্ছে বাঁশ এবং মাটি এবং ছন দিয়ে তৈরি করা আর কি। প্রত্যেকটা স্কুলেই তারা যেগুলো তৈরি করেছে অসাধারণ একবারে, আপনারা দেখে বুঝতে পারছেন। এবং এটা হচ্ছে প্রাইমারি লেভেলের যারা স্কুল, তাদের হচ্ছে তাদের এখনও তাদের ক্লাস শেষ, যার কারণে হচ্ছে তারা হচ্ছে এই যে চলে যাচ্ছে।
আসলে হচ্ছে যেহেতু ক্লাস চলছিল, সো আমি এখানকার যারা যে হচ্ছে এরিয়া ম্যানেজার তাদের সাথে কথা বলছিলাম। তো উনি বলছিল যে আপনারা জাস্ট ভিডিও করবেন না কি করবেন সেটা করেন, কিন্তু যেন কোনোভাবে যেন বাচ্চা বা যারা টিচার আছে তারা যেন বিরক্ত না হয় সে ধরনের কোনো কাজ না করার জন্য, যার কারণে হচ্ছে আমি ছুটির জন্য অপেক্ষা করছিলাম। তো ভিতরের যে এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছোট্ট সিঁড়ি এবং নিচে হচ্ছে বেশ দুই পাশে দুটো কক্ষ রয়েছে। তো আসলে এই স্কুলগুলো দেখে আমাদের ছোটোবেলার যে স্কুল ছিল, আমি নিজেও যেরকম পড়েছি সেটা হচ্ছে ব্রাক স্কুল। তো এরকম হচ্ছে মাটির কিছু স্কুল ছিল ছোটোবেলায় আমরা যেগুলোতে পড়েছি, একদম ব্রাকের যে স্কুল। আপনারা যারা অলরেডি ব্রাকের স্কুলে পড়াশোনা করেছেন I hope যে বুঝতে পারছেন। একবারে নিচে কার্পেট বিছানো আছে এবং দুই পাশে হচ্ছে বিভিন্ন ধরনের কাজ করা আছে। তো এইরকম স্কুলে আসলে বাচ্চাগুলার পড়াশোনা আলাদা একটা মনোযোগ থাকে এবং সাইডে দেখছেন যে ছোট ছোট জানালা আছে এবং তার পাশে ছোট্ট একটা বেলকনির মতো এখানে জায়গাও রেখেছে, তো যেটা আসলে অনেক সুন্দর লাগছিল। I hope যে আপনারা যদি কখনো ঘুরতে আসেন তো আপনাদের দেখে অনেক ভালো লাগবে এবং সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো আমাদের যেহেতু আগে থেকে আমরা ব্রাক স্কুলে যে এমনটি পড়েছি, আমাদের ঠিক অনেকেই যারা পড়েছে তারা আসলে বুঝতে পারবে যে এই স্কুলটি কেমন এবং ব্রাক স্কুলে পড়ার মজা আলাদা ছিল। সো ফাইনালি আমাদের যেহেতু একবারে ঘোরা শেষ, যার কারণে আমরা নিচে নেমে যাচ্ছিলাম এবং আমরা বেশ কিছু ছবিও তুললাম। কারণ হচ্ছে যেহেতু অনেক ফার্স্ট টাইম এখানে এসেছি, আর কখনো আসা হবে কিনা সেটা জানি না। তো I hope আমার এই ছোট ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমার হচ্ছে চ্যানেলটি। আর যদি আমার ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো দিয়ে রাখবেন, কারণ এই ধরনের কন্টেন্ট আমি প্রতিনিয়ত আমার ফেসবুক এবং ইউটিউবে আপলোড করে থাকি। সো ধন্যবাদ আপনাকে আমার এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।